আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো বগুড়া মমইন বিনোদন জগৎ। এটি বগুড়া জেলায় অবস্থিত। মমইন বিনোদন জগৎ ঠেঙ্গামারা অর্থাৎ টিএমএসএস কর্তৃপক্ষের একটি বিনোদন পার্ক। পার্কটি দেখতে অত্যন্ত চমৎকার এবং অনেক সুন্দর। আপনি চাইলেই পরিবার পরিজন সহ ঘুরে আসতে পারেন মমইন বিনোদন জগৎ। তো শুরুতেই জেনে নেওয়া যাক কিভাবে মমইন বিনোদন জগতে আসবেন। মমইন বিনোদন জগতের অবস্থান বগুড়া মাটিডালী মোড় থেকে ঢাকা রংপুর মহাসড়কের পূর্ব পাশে টিএমএসএস ফিলিং স্টেশনের ঠিক পিছন সাইডেই। আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে মমইন বিনোদন জগতে ঘুরে যেতে পারেন। মমইন বিনোদন জগতের প্রথমেই পড়বে সুন্দর একটি গেট। এই গেটে কিন্তু আপনাকে এন্ট্রি ফি দিতে হবে মাত্র বিশ টাকা এবং সাথে গাড়ি থাকলে গাড়ির পার্কিং ফি একশো টাকা। মমইন বিনোদন জগৎ দুই হাজার একুশ সালে ডাক্তার হোসনে আরা প্রতিষ্ঠা করেন। এটি বেসরকারি একটি বিনোদন প্রতিষ্ঠান। এটি টিএমএসএস এর একটি অঙ্গ প্রতিষ্ঠান। এটি সম্পূর্ণ টিএমএসএস এর অধীনে পরিচালিত একটি বিনোদন পার্ক। বিনোদন পার্কের ভিতরে রয়েছে বেশ কয়েকটি কৃত্রিম লেক এবং তার পাশেই রয়েছে করতোয়া নদী। নদীতে নৌকা রাইডের ব্যবস্থা রয়েছে। জনপ্রতি একশো টাকা দিয়ে আপনি আধা ঘন্টা নৌকা ভ্রমণ করতে পারেন, যা আপনার বাচ্চা কাচ্চা এবং পরিবার পরিজনকে অনেক ভালো একটি আনন্দময় সময় উপহার দিবে। দেখতে পাচ্ছেন নদীর উপরে কত সুন্দরভাবে সাজানো গোছানো করে বসার মতো জায়গা করে দেওয়া হয়েছে। আপনার মন কেড়ে নেওয়ার মতো একটি জায়গা। আপনি কিন্তু চাইলেই ঘুরে আসতে পারেন বগুড়া মমইন বিনোদন জগৎ।
এছাড়াও রয়েছে এখানে কফি শপ সহ বিভিন্ন ধরনের দোকানপাট। দেখতে পাচ্ছেন একটি সুন্দর কফি শপ, চাইলেই প্রিয়জনকে নিয়ে এখানে সময় কাটাতে পারেন। মামা ভাগ্নে আচার হাউস, এখানে কিন্তু পেয়ে যাবেন হরেক রকমের আচার। এছাড়াও চটপটি, ফুচকা সহ অনেক ধরনের দোকানপাট, ফাস্টফুডের দোকান গড়ে উঠেছে এখানে। আপনি এইসব দোকানে আপনার মন মতো ফাস্টফুড আইটেম খেতে পারেন, যার দাম অনেক কম। আমি কিন্তু এই দোকান থেকে ফুচকা খেয়েছিলাম, অনেক সুন্দর। শ্যামলী বিরিয়ানি অ্যান্ড ফুচকা হাউস, অনেক সুন্দর ফুচকা বানিয়েছিল তারা। বিয়ে শাদী কিংবা স্কুলের প্রোগ্রাম বা কোনো কোম্পানির প্রোগ্রাম হলে আপনারা চাইলেই মমইনের এই শেডটি ভাড়া নিতে পারেন। শেডটির ভাড়া খুব সীমিত। সময় স্বল্পতার কারণে আমি পুরো পার্কটি আপনাদেরকে ভালোভাবে দেখাতে পারলাম না। পার্কের ভিতরে কিন্তু শিশুদের জন্য অনেক সুন্দর সুন্দর রাইড রয়েছে, যা আপনার সোনামণিদের মন কেড়ে নেবে। শহুরে জীবন থেকে একঘেয়েমি কাটাতে ঘুরে আসতে পারেন বগুড়া মমইন পার্কে। সবাই ভালো থাকবেন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার, কমেন্ট, ফলো দিবেন। ধন্যবাদ সবাইকে।